হ্যালো ভিউয়ার্স, সুন্দরভুবন চ্যানেল থেকে আমার সকল ভিউয়ার্সদের সুস্বাগতম। চলে এলাম আজকের কবিতা পড়াশুনো। পড়াশুনো করতে আমি ভীষণ ভালোবাসি, অফুরন্ত আনন্দ লাভ করি আমি পড়াশুনো করে। তো আজকের কবিতায় আপনাদের কাছে আমি আবৃত্তি করে শোনাচ্ছি পড়াশুনো। আনন্দ খুঁজে পাই পড়াশুনোয়, এখনো বসে যাই বই খাতা নিয়ে। স্কুল জীবনে ঠিক যেমনটি ছিল, এখনো সকাল সন্ধে চলে যায় পঠন পাঠন দিয়ে। রচনা, ইতিহাস, ভূগোল, গণিত, বিজ্ঞান এখনো অভ্যাসে রোজ। হাতের লেখাটাও চলে দিনে একবার। ফিলোসফি পছন্দ চিরদিন বারবার। সাহিত্য অবশ্য ভীষণ ভালোবাসার, কবিতা লেখা শখ আমার। দিন বেশ ভালো যায় পড়াশুনো দিয়ে, পড়া শেষে পুঁথিগুলো রেখে দিই গুছিয়ে। প্র্যাকটিস সপ্তাহে থাকে দুই তিনবার, নতুনকে শিখে নিতে বই পড়া দরকার। প্রতিটি বিষয়কে গুরুত্ব দিয়ে আরও আরও জানা, শিখনে মনোযোগ ভীষণ ভালো লাগা। আমার কবিতাকে যদি আপনার ভালো লাগে, লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমাকে অনুপ্রাণিত করার জন্যে ঐকান্তিক অনুরোধ রাখলাম এবং পরবর্তী ভিডিওয় আবার আমি আসব যথাসময়ে। নমস্কার বন্ধুরা।